কাজ বন্ধ? হ্যাঁ, ঘুমান?
না।
তাহলে কাজ শেষ হয়, কাজ করবেন না? উনি কি করেন আমরা? বোতল দোকান। ও আচ্ছা, ইনকাম হয় কেমন? হ্যাঁ, তাহলে চলে। মানে দেশে বাড়ি কোথায় আপনার? হ্যাঁ, ঢাকায়।
দাদা।
ও, থাকে কি বাসায়?
হ্যাঁ,
150-200 টাকা ইনকাম করলে কি চলে?
চলে, আমার জন্য চলে।
ও, দেখ মানে ফ্যামিলি আছে, ওয়াইফ? কেনা গেলে সব ইয়ে আছে। মানে এই জন্য 150-200 টাকা চলে যায়, এই জন্য যা হয় ইনকাম চলে যায়। তো এই বাসা কোথায়?
দেখতে পারো।
মিরপুর 12 মানে এই যে মানে মিরপুর 12 থেকে আসা হয়েছে?
এখন যেমন ফার্ম দেয়।
মানে মিরপুর 12 থেকে এই জন্য আসা হয়েছে? মানে গাড়িতে না নাইটে? এত দূর দিয়ে কেমন সম্ভব?
অনেক কিছু করা যায়। তাই।
আপনি ওই যে ঘুরে খাওয়া দাওয়া হোটেলে হবে না বাসায় গিয়ে?
হ্যাঁ, চলে গেল।
ও, তাহলে এত কম ইনকাম করলে মানে নিজে বা মানে বাবা মা, বাবা আছে না?
বাবা তো মারা গেছে 1.5 বছর হয়েছে।
ও, মা আছে না? তাদের দেওয়া লাগে না? তাহলে আপনি জব করতে পারেন না?
তো
তারপর?
নিয়ে যাবো, গাড়ি ছিল তো, অটো গাড়ি ছিল, নিয়ে যাবো। যে একটা ডেলিভারি দিলাম, তো গাড়ি লেগে গেছে আর দেখা পরে।
ও,
এই জন্য মানে আপনি আর করতে আর করতে গাড়ি করছিলাম কত করে, গাড়ি লেগে গেছে। মানুষ
তো মানে গাড়ি গেছে, নিজে গেছে, নিয়ে গেছে?
চিন্তাই করে না, গিয়েছিলাম চালাইতে গিয়েছিলাম।
তাহলে আপনি চালাচ্ছেন?
শরীর খারাপ ছিল তো, এই জন্য কি করলাম যে আমার শরীর খারাপ ছিল, 2-3 দিন চালান। এই যে 2-3 দিন চালাইতেছে, এই যে গেছে গা তো গেছে গা, দেখা হয়।
হুম। ও, তো এখন এই কষ্ট হয়ে চলতে না?
এখন কষ্ট একটু চলতে হইব মামা, না চললে হইব কেন? ওটাই তো করতেছে না মামা।
না না না, না না, এটা ঠিক আছে, তবে এটা ভালোভাবে ইনকাম রাখতে পারলে বা যদি খারাপ পথে না যায় তাহলে সমস্যা নেই।
তাই তো করতে। তাহলে
এটা খারাপ কাজ না, ঠিক আছে। তারপরে মানে মানুষ হিসেবে মানুষ একটু সম্মান, একটু কথা বলতে ব্যাপার।
এখন মামা কথা বলেন না মামা, আমি পারলে একটু ছাড়তেও পারি, চালাইতেও পারি, কিন্তু কথা হলো মামা, এখন বর্তমানে মানুষের উপরে কোনো বিশ্বাস নাই।
না, এটা ঠিক আছে। না, এটা ঠিক আছে, বিশ্বাস তো কাউকে করা যায় না।
যখন বলে না, তখন একটা প্রেম করলে একটা মাইয়ের জন্য একটা খারাপও হইতে পারে, ভালোও হইতে পারে।
একটা মেয়ে একটা ছেলেকে সবকিছু করতে পারে, এটা ঠিক আছে।
ঠিক আছে।
তা প্রেম করে ছ্যাঁকা খেয়েছেন নাকি? প্রেম করে ছ্যাঁকা খেয়েছেন নাকি?
এটা আরে বাবা কয়েক না, টাকা খাওয়া দেওয়ার মতো
গলা শেখা গেছেন না? মানে শেখা দিচ্ছে তাহলে?
টাকা কি মানুষ তো খেলা হলে যদি কাইতে আলায় আর কি করে?
না, দাদা ঠিক শেখা মানে যে জীবনের লাইফটাই চেঞ্জ করে ফেলে, এটাই আছে। কারণ এইসব ব্যাপারে মোটামুটি অভিজ্ঞতা আছে।
টাকা দাও, টাকা হইলো, টাকা কার হঠাৎ করে সাইডা তো একটা লোক না, একটু হঠাৎ হয় নাই, আস্তে আস্তে।
এটাই তো, ওইটাই তো, আস্তে আস্তে গেছে।
যখন আপনার কিছু করবেন হঠাৎ করে এক করে বাইক হতে হঠাৎ করে হয় না, আস্তে আস্তে রাখবে। অনেক টাকা। আপনি যে ভিডিও করতে
না না, আমি আর ভিডিও করতেছিলাম, ঠিক আছে? তো দেখলাম যে আপনি ঘুমাইতেছেন।
ঘুমাইতে মামা, টেনশন থাকে মামা, টেনশন ছাড়া মানুষ কই।
ওনাকে বললাম যে আপনার লাইফ হিস্ট্রি নিয়ে একটা ভিডিও বানাই, তো বললো যে না, আমার ভাইরাল হতে হবে না, তো আমার একটা সম্মান আছে। তো আমরা অনেক হয়তো ভাবি যে তাদের হয়তো সম্মান নাই বা কিছু, তো সবাই কিন্তু এভাবে মানে ইচ্ছাকৃতভাবে আসে না, বিপদে পড়েই আসে।
না না, আমি বলি শোন, কিন্তু মনে করেন যেমন এই যে আমাদের বন্ধুদের যে সে আপনি চিনেন কিনা চিনেন, হয়তো না চিনতে পারেন।
এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে।
তো এরা কিন্তু মনে করেন মানুষকে প্রচুর পরিমাণ হেল্প করে এবং দেখেন আপনার লাইফটা কিন্তু চেঞ্জ করতে পারে।
এবং ওনাকে আমি টাকা হাতলাম, তো উনি কিন্তু টাকাটা নিতে চায় নাই, ঠিক আছে।
হয়তো আমি আমি পারবো এটা কিন্তু কখনো না, কিন্তু আপনার লাইফ চেঞ্জ কারণে কিন্তু আপনাকে চেঞ্জ হতে পারে সবই।
তো হাতছি বলতে এটা না, টাকা আমি ওনাকে দিয়েছিও, কিন্তু টাকাটা দিতে হয়েছে আমার ক্যামেরা অফ করে। তো বলতেছে আমি আপনার কাছ থেকে টাকা নেবো না।
আপনি যে লাইফটা থাকবেন আপনার একটা ভালো, কিন্তু হয়তো আমার মনে হয় যে এরকম একটা লাইফ আপনি মনে হয় এটা পারফেক্ট।
তো আমি যতটুকু পারছি আমি ওনাকে টাকা দিয়েছি, কিন্তু উনি নিতে চায় না যদিও। তো সবাই তো আর একরকম না, এটাও বুঝতে হবে আমাদের, ঠিক আছে।
মানে
তো
তাহলে কষ্ট নিয়ে থাকবেন না।
অবশ্যই হ্যাঁ,
গান করেন, গান করেন, গান করেন, গান তো অবশ্যই পারেন মনে হয় না?
আনতে পারো কিন্তু।
তাহলে একটা গান।
সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমি এইভাবে গরিবদের পাশে দাঁড়াইতে পারি, আর সবাই যেন ভালো থাকে।